নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা মিষ্টির রেসিপি বানিয়ে দেখাবো। মিষ্টি বলতে পারেন বা পিঠাও বলতে পারেন। এই যে মুগ ডাল দিয়ে একটা মিষ্টি বানিয়ে দেখাবো আপনাদের। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মিষ্টিটা বানাচ্ছি। মুগ ডালটা প্রথমে শুকনো কড়াইতে ভেজে নেব। এই দেখুন ডালের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, এখন তুলে নেব। তুলে ধুয়ে আমি সিদ্ধ করে নেব। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ হতে বসিয়ে দেব। চাপা দিয়ে দেব, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চাপা খুলে দেখে নেব। চাপা খুলে আমি দু তিনবার নেড়েছি। এই দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু জল বেশি আছে। এইভাবে একটু ফুটিয়ে নেব, জলটা টানিয়ে নেব। ডাল ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিনি আর নুন। ভালো করে ঘুটে নিয়েছি, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। ডাল ঠান্ডা হতে হতে শিরাটা বানিয়ে নেব। এই দেখুন এক বাটি চিনি দিয়ে দিলাম, এক বাটি জল দিয়ে দিলাম। শিরেগুলো বানিয়ে নেব। শিরার মধ্যে দিয়ে দেবো আমি তিনটে এলাচ থেতো করে নিয়েছি, আর একটু ফুড কালার দিয়ে দেবো। শিরা একটু চিটচিটে ভাব হয়েছে, এই দেখুন তুলে নেব এখন। এই ডাল সিদ্ধর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো ঘি। ঘি দিয়ে আর এই ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নেব। ময়দা দিয়ে মেখে নেব এইভাবে। এইভাবে একটা ডো বানিয়ে নিয়েছি, একটু নরম থাকবে। এই যে এই যে এইভাবে নিয়েছি। একটা জুস খাওয়ার পাইপ নিয়ে এইভাবে ছিদ্র করে দেব। একটা চামচের একটা চামচের সাহায্যে এইভাবে ডিজাইনগুলো করে নেব। হাতে অবশ্যই একটু ঘি মাখিয়ে নেবেন। এই যে হয়ে গেল একটা পিঠে রেডি। আর একটা বানিয়ে দেখাবো। এই যে হয়ে গেল আর একটা। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল হালকা গরম হয়ে গেছে। এখন এই পিঠেগুলো আমি ভেজে নেব। হালকা গরমেই ছাড়তে হবে। আস্তে আস্তে জাল দিয়ে পিঠেগুলো আমি ভেজে নেব। পিঠেগুলো আলটি পাল্টি করে ভেজে নেব। এই দেখুন, ভাজতে ভাজতে এরকম একটা কালার চলে আসছে। এখন তুলে নেব। আগেরগুলো এই যে পিঠে, এখন এইগুলো দিয়ে দেব। এখন তিরিশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। ফিরে আসছি তিরিশ মিনিট পরে। এইভাবে ঘরে বসে আপনারা মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।